আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? যারা ফ্রি আছেন তারা লাইভে জয়েন হবেন। অনেকদিন পরে লাইভে আসলাম। যাদের সময় আছে জয়েন হয়ে যান, আড্ডা দিই। যাদের সময় আছে হাতে তারা জয়েন হতে পারেন। কি শুক্রবারের লাইভে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নামাজ কালাম পড়ে লাইভে আসলাম সবার সাথে পরিচিত হওয়ার জন্য। আপনারা যারা আমার ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ। আপনারা আমায় সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের প্রতি আমার সব সময় ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা আমায় সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, এই জন্য আমি অত্যন্ত খুশি এবং আপনাদেরকে মনের অন্তরস্থল থেকে আপনাদেরকে আমি ভালোবাসা জানাচ্ছি। Ang laga de. বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। যারা আমাকে ভালোবাসেন, সবসময় ভালোবাসা দিয়ে থাকেন, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।